বইয়ের নাম কি করলে কি হয়, বইয়ের নাম কি করলে ছাই হয়, কিছুই হয় নামই ঠিক নয়, হেডলাইন যেমন আছে তেমনই। আপনি এইসব বই দেখে নিজেকে বাঁচান, জাতিকে বাঁচানোর চেষ্টা করেন। সম্মানিত দিনী ভাই বোন, মহরম আরাফার একদিন সিয়াম থাকলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। এক, দুই, তিন, প্রতি মাসে তেরো, চোদ্দ, পনেরো তিন দিন সিয়াম থাকলে এক বছরের সিয়াম পালনের নেকি হবে। চার, মানসামা রামাজানা সুমাত বাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহরে কুল্লিহি, কেউ যদি শাওয়ালের ছয় দিন সিয়াম থাকে তাহলে সারা বছর সিয়াম পালন করলে যা নেকি হয় তাই হবে। এক খেয়ালে চেয়ে থাকেন আমার দিনী বোন ভাই, আপনারা এদিকে খেয়াল করেন। এক, মহরমের দুই দিন সিয়াম বিগত এক বছরের পাপ ক্ষমা হবে। দুই, আরাফার একদিন সিয়াম আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। তিন, প্রতি মাসে তিন দিন সিয়াম, তেরো, চোদ্দ, পনেরো, সারা বছর সিয়াম থেকে যত নেকি হয় তত হবে। চার, রামাজানের সিয়াম থাকার পরে শাওয়ালের ছয়টা থাকলে সারা বছর সিয়াম পালন করে যা নেকি হয় তাই হবে। এবার বুবুর কথা, বুবু বলছে, বুবু শাওয়ালের ছয়টা রোজা রাখো বুবু, তবে হায়েজের কারণে রমজানের যেগুলো ফরজ ছুটে গেছে বুবু সেগুলো আগে রাখিও, কেননা এটা ফরজ আর এটা সুন্নাত। বুবু আপনাকে এ কথা কে বললো বলেন তো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হায়েজের কারণে যে রোজাগুলি ছুটে যেত সেইগুলি এগারো মাস পরে তিনি আবার শাবান মাসে রাখতেন, মরা পর্যন্ত সময়। হায়েজের কারণে যে রোজা পাঁচটা ছুটে যাবে মহিলাদের, এগুলো তারা কখন করবে? সারা বছর, বাকি জীবন মরা পর্যন্ত, যেদিন পারবে। আল্লাহ রাসূল কিছু বলেননি। তবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখন রাখতেন বলেন তো দেখি? আবার শাবান মাসে এগারো মাস পরে। আর বুবু বলছে, বুবু আগে এটা করো বুবু, ওটা সুন্নাতের, এটা ফরজ। দেখেছেন বুবুর বৈঠকের বক্তব্য, সব কথা নাকি বুখারীতে আছে। আপনাকে আমি খাটো করিনি, আপনি আমার দিনী বোন, আপনি সঠিক কথা বলেন, এটা আমি চাচ্ছি। শাওয়ালের ছয়টা ধারাবাহিক করতে হবে না ছেড়ে ছেড়ে করতে হবে, কথা আল্লাহ রাসূল বলেননি। তবে উত্তম হবে ধারাবাহিক করা, ছেড়ে ছেড়ে করলেও সমস্যা নেই, তবে শাওয়াল মাসে হতে হবে ছয়টা। এবার চলে আসলাম বৃহস্পতিবার সোমবার সিয়াম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতেন। তিনি বলতেন, আনা উহিব্বু আইরফা আমালি ওয়া আনা সায়েম। সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় দুই দিন, বৃহস্পতিবার সোমবার। আল্লাহ দেখুক আমি সিয়াম আছি, নেও নেও আমার রিপোর্ট নেও, সিয়াম অবস্থায় নেও। আমি চাই আমার যখন তুমি পাপ নেকি দেখবা তখন দেখবা যে আমি সিয়াম আছি। এটা আমাদের নবীর চাহিদা, যার কারণে তিনি কি করতেন, বৃহস্পতিবার আর সোমবার সিয়াম থাকতেন। এবার চলে আসলাম শাবান মাসে, এটাই আলোচনার শেষের দিকে। এক খেলে চেয়ে থাকবেন, উনিশ বিশ পা যেন না নড়ে। এখানে আমার গুরুত্বপূর্ণ কথা আছে, পুরো আলোচনা এই আলোচনাতে ঢাকা আছে। মানে আপনি এখন পর্যন্ত একদিনও সিয়াম থাকলেন না কেন? পনেরোই শাবান থাকবেন এই জন্য? কে নাকি বলেছে যে সাবানে দুইটা থাকতে হয়, চোদ্দ পনেরো, তাই থাকবেন এই জন্য? বুবু নাকি বলেছে পনেরোই সাবানে সিয়াম থাকো বুবু, অনেক নাকি হবে এই জন্য? জি না, সব কথাগুলি বাতিল। আমি অনুবাদক, দেখেন তো ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহর নবীকে বললাম, লামা আরাকা তাসুমু ফি শাহরিন মিনাশ শুহুরে মা তাসুমু শাবানা। আল্লাহর নবী আপনাকে শাবান মাসে যত সিয়াম থাকতে দেখি, অন্য মাসে তো দেখি না, কেন এইটা? আল্লাহর নবী আপনি শাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন? এটা জিজ্ঞাসা। আচ্ছা, জিজ্ঞাসাটা মনে থাকবে কি? একটা বাক্য মনে করেন তো দেখি, কি জিজ্ঞাসা? আল্লাহর নবী আপনি শাবান মাসে এত সিয়াম থাকেন কেন? এটা জিজ্ঞাসা। এবার উত্তর, জাকা শাহরুন বানা রজব রমাজান, এটি একটি মাস রজব রমাজানের মাঝে, এটি একটি মাস রজব রমাজানের মাঝে মানুষ তাতে গাফেল থাকে। জাকা শাহরুন, এটি একটি এমন মাস, তুরফাউল আমাল ইলা রাব্বিল আলামিন, বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় এই মাসে, বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় এই মাসে। ওনা উহিব্বু, আমি ভালোবাসি, আয়ুরফা আমালি ওয়ানা সায়েম, আমার বাৎসরিক রিপোর্ট পেশ করার সময় আল্লাহ দেখুক আমি সেম আছি। মনে থাকবে না মনে হয়? তো উনি তো বেশি বেশি সিয়াম থাকছেন রিপোর্ট ধরার জন্য। তো কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের হুজুরেরা জেনে নিলেন সেদিন পনেরোই শাবান? তাই কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে আতর গোলাপ মেখে পনেরোই শাবান সিয়াম থাকে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম এই ছেলে দোয়া পড়ি, বই না নিয়ে চাইলে চলে যাওয়া, তার বুদ্ধি দেখাচ্ছে নাকি আমাকে? তার মানে বই একটা না কিনে বলবা যে আমি আব্দুর রাজ্জাক সাহেব আপনাকে ঠগিয়ে দিয়েছি।
আমি কষ্ট পাব। কিছুই যদি না পারা যায় তাহলে পঁচিশ ত্রিশ টাকা দিয়ে একটা মাসিক আল ইতিসাম পত্রিকা মুখপাত্র, দশ জন মুফতি আছে এর পিছনে, লক্ষ লক্ষ টাকা আমি খরচ করি এই পত্রিকার পিছনে। ওটা জাতির সম্পদ, আর অন্য বইগুলি আমার ব্যক্তিগত ব্যাপার। মাসিক আল ইতিসাম পত্রিকা জাতির সম্পদ, ক্যালেন্ডার যেগুলো আছে সেগুলো জাতির সম্পদ। ওগুলো আমাকে ফাঁকি দিয়ে আপনি লাভবান হবেন এটা কথা নয়। এবার বললাম পনেরোই শাবান আর কখনো ভুলেও শ্যাম থাকতে হবে না। তেরো তারিখ আজকে পার হয়ে গেল, সামনে আজকে রাতে সাহারি খান, সাহারি না খেলেও হবে। চোদ্দ পনেরো ষোলো আঠারো বিশ পঁচিশ পর্যন্ত করেন, দশ বারোটা পনেরোটা বিশটা শ্যাম রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। তবে চেষ্টা করতে হবে প্রথম সাবান থেকে, প্রাণপণে চেষ্টা করি করা হয়। সকল দিনী ভাই বোনকে, সমস্ত দিনী ভাই বোনকে শাবান মাসে বেশি বেশি সিয়াম পালনের জন্য অনুরোধ করলাম। এই ছেলে, কথার পুনরাবৃত্তি, নফল সিয়াম পালন করে আল্লাহকে সন্তুষ্ট করব ইনশাআল্লাহ। এক মহরমের দুই দিন সিয়াম থাকবো, দুই আরাফার একদিন সিয়াম থাকবো, তিন প্রতি মাসে তিন দিন সিয়াম থাকবো, চার শাওয়ালের ছয় দিন সিয়াম থাকবো, পাঁচ শাবানের বেশি বেশি সিয়াম থাকবো। তবে দাউদ আলাইহিস সালামের নীতিতে একদিন সিয়াম একদিন এমনি, একদিন সিয়াম একদিন এমনি, এভাবেও থাকতে পারি। এইভাবে সিয়াম পালন করে আল্লাহকে সন্তুষ্ট করব ইনশাআল্লাহ। আজ থেকে আর কোনোদিন পাঁচ ওয়াক্ত সালাত ছাড়বো না, হালাল রুজি উপার্জন করব ইনশাআল্লাহ। কোরআন মাজিদ তেলাওয়াত করব অন্তত সূরা ইখলাস। কিছুই যদি না পারি তাহলে কুল হুয়াল্লাহু আহাদ তিনবার বলবো, একবার কোরআন মাজিদ পড়ার নেকি পেয়ে নিব। এক মিনিটে একবার, এক মিনিটে একবার নেকি খালি লুটে নিব। কবরে যাব তখন ব্যাগ ভর্তি নেকি থাকবে, কোনো সমস্যা হবে না, কেউ ঠেকাতে পারবে না। নেকি লুটে নেওয়ার পথ আছে। একটু কবরের শাস্তি হবে না চারটা কারণে। এক, সূরা মুলক রাতে পড়লে কবরের শাস্তি হবে না। দুই, জুমার দিন মারা গেলে কবরের শাস্তি হবে না। তিন, পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না। চার, শহীদ হয়ে গেলে কবরের শাস্তি হবে না। এক নাম্বারটা সহজ, বাকিগুলো কঠিন। এক নাম্বার কি আছে ভুলে গেলাম।
সূরা মুলক তিরিশ আয়াত ঘুমানোর সময় রাতে পড়তে হবে, একবারে আত্মার সাথে শক্তিশালী করে আজ থেকে পড়বো ইনশাআল্লাহ, পড়বো ইনশাআল্লাহ। শক্ত করে বলতে পারেন না, পড়বো ইনশাআল্লাহ। শুয়ে গেছেন তাহলে আরে শয়তান শুয়ে দিয়েছে রে, শয়তান শুতিয়ে দিয়েছে, লাভ দিয়ে উঠে আবার পড়তে হবে। মনটা চাচ্ছে না কেন? শয়তান বলছে শুয়ে যাও, শুতে যাও, শুতে যাও, শুতে যাও। শয়তানের কাজ এটা, আর আপনাকে জিহাদ করতে হবে। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আমরা যেসব আলোচনা করলাম, আমার দিনী ভাই বোনকে এলাকার মানুষ হিসাবে, জেলার মানুষ হিসাবে চাপ দিয়ে অনুরোধ জানাচ্ছি, এগুলো মেনে চলার চেষ্টা করেন। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন। দিনী ভাই বোনকে পর্দায় থেকে দিন মেনে চলার অনুরোধ জানিয়ে, নফল সিয়াম পালন করার অনুরোধ জানিয়ে, বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করার অনুরোধ জানাচ্ছি। বইগুলি কোথায়? আসসালামু আলাইকুম। আপনাকে যথার্থ সম্মান করি, ভুল হলে ক্ষমা করবেন। কয়েক বছর যাবৎ বিভিন্ন লোকের মুখে বিভিন্ন রকম কথা শুনছি গালিব এবং আপনার বিচ্ছিন্ন হওয়ার ব্যাপারে। মানুষ ভুল বলেছে, উনি সাথে রাখা প্রয়োজন মনে করেননি, তাই আমরা চলে গেছি। হুজুর, একটি আলোক অলৌকিক ঘটনা স্বপ্নে মুসলমানি হয়েছে, এটি বুঝিয়ে বলবেন? হতেই পারে, কোনো সমস্যা নেই, আর মুসলমানি না দিলেও চলবে। হাঁটুর উপরে কাপড় থাকলে সালাম আদান প্রদান করা যাবে? জি যাবে। পায়খানাতে বসে থাকলেও দিতে হবে, তবে উত্তর পরে দিবে। হুজুর, ছেলে বিয়ে করতে চাই, কিন্তু বাড়িতে বিয়ে দেয় না, বোকামি বাপ মায়ের। কিছু বলতে চাচ্ছ? থাম। হুজুর, মেয়েরা কি আর রাতে মার্কেট করতে পারবে? দিন রাত কখনো পারবে না, সবই হারাম। আপনি ভালো থাকুন। বলা যাবে কি? যাবে না। আল্লাহ আপনাকে ভালো রাখুক না। যে কোনো পাখি পশু, যে কোনো পাখি পশু পোষা যাবে কি না? যেগুলো হালাল পশু প্রাণী সেগুলো লালন পালন করতে পারেন, পুষতে পারেন। আসসালামু আলাইকুম। এক বক্তার ওয়াজে শুনেছি বিয়ের পর মেয়েরা বাপের বাড়ি যেতে পাবে কি? জরুরি কাজে যাবে।
ইসলামের দৃষ্টিতে ঘোড়া রেস খেলা জায়েজ কি? চর্চার জন্য, যুদ্ধের জন্য জায়েজ, বাজির জন্য হারাম, জয় পরাজয়ের জন্য হারাম। কথিত ইসলামী দলের অন্তর্ভুক্ত লোকজন বলে। আসসালামু আলাইকুম শায়েখ, গার্মেন্টসে চাকরি করা যাবে কি? যাবে না। আসসালামু আলাইকুম শায়েখ, আমার মা বাবা সঠিকভাবে নামাজ পড়ে না, তুমি চেষ্টা করো। সালাতের পর একাকী হাত তুলে দোয়া করা যাবে কি? হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার, সালাতের পরে হোক এমনি হোক যখন ইচ্ছে, একাই ব্যক্তিগত ব্যাপার। শায়েখ, আমার প্রশ্ন হলো, আমরা জানি অজু ভঙ্গের কারণ আছে, নামাজ ভঙ্গের কারণ আছে, কিন্তু ইমান ভঙ্গের কারণগুলো কি কি? বইয়ে লেখা আছে, দেখে নাও, সিরিয়াল দেওয়া আছে। যারা প্রশ্ন উত্তর শেষ করব। শেখ ও হাইয়াকাল্লাহ, মাশাআল্লাহ, ভালো আছেন ভাইজান, জাযাকুমুল্লাহ খায়ের। শেখ, আপনার পরিবার ও আপনার প্রতিষ্ঠান এর জন্য আমি দোয়া করি, জাযাকুমুল্লাহ খায়ের, আল্লাহ তুমি কবুল করো। মিথ্যা মামলায় কেউ কারাগারে গিয়ে মারা গেলে শহীদের মর্যাদা পাবে কি? শহীদের মর্যাদা পাওয়া জটিল আছে, তবে হতেও পারে কোনো কারণ তার থাকতে পারে। হুজুর, নারীরা কি সেনাবাহিনীতে চাকরি করতে পারে? জি না। আমার একটা প্রশ্ন, যদি স্বামী মারা যায় তবে কি স্ত্রীর নাকফুল খুলতে হবে? স্বামী মারা গেলে নাকফুল খোলাই হিন্দুদের নীতি। স্বামী মারা গেলে নাকফুল খুলতে হবে না, গয়নাগাঠি খুলতে হবে না। আমি ইসলামী ব্যাংকে চাকরি করি। প্রশ্ন হলো, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আমার উপস্থিত দিনী ভাই বোন।